সন্তান জন্মের পর যেসব কাজ করা সুন্নাত। পৃথিবী জুড়ে প্রতিদিন জন্ম নিচ্ছে কত শত নবজাতক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, দেশে বা প্রবাসে, তো সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে এবং দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। তো আজকে আমরা আলোচনা করব যে সন্তান জন্মের পর যেসব কাজ করা সুন্নত, অর্থাৎ একজন সন্তান যখন দুনিয়াতে আসবে আল্লাহ তাআলার হুকুমে, তো সন্তান জন্মগ্রহণ করার পরে পিতামাতার উপরে কিছু বিষয় আছে যেগুলো পালন করা, যেগুলো আমল করা সুন্নতের অন্তর্ভুক্ত। তো এই বিষয়গুলো আমরা আজকে কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অন্যান্য ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। সন্তান জন্মের পর যেসব কাজ করা সুন্নাত। পৃথিবী জুড়ে প্রতিদিন জন্ম নিচ্ছে কত শত নবজাতক। বাবা মা নবজাতককে নিয়ে বুনছেন ভবিষ্যতের রঙিন সব স্বপ্ন। প্রত্যেক মুসলিম অভিভাবকের উচিত সন্তান জন্মের পর ইসলামী নির্দেশনা অনুসরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নবজাতককে স্বাগত জানিয়েছেন, নিজের সন্তানের ক্ষেত্রেও তা পালন করা। তবে আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত অর্থাৎ সন্তান যথাযথ শুকরিয়া আদায় করা হবে। সন্তানের যথাযথ কি শুকরিয়া আদায় করা হবে। সন্তান আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ একটা নিয়ামত, শ্রেষ্ঠ একটা উপহার। আমাদের পার্থিব জীবনে আমরা অনেক মাদেরকে দেখতে পাই, বোনদেরকে দেখতে পাই, স্ত্রীদেরকে দেখতে পাই, যারা শত শত চেষ্টা করার পরেও, অনেক মেহনত করার পরেও, অনেক দোয়া করার পরে কিন্তু তারা মা হতে পারছেন না বা আল্লাহ তাআলা তাদেরকে দান করছেন না। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে দান করছেন, এটা কিন্তু একটা বিশাল নিয়ামত। এই জন্য নিয়ামতের কিন্তু সঠিক ব্যবহার করতে হবে। আর আল্লাহ তাআলা কিন্তু মৃত্যুর পরে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই জন্য আমাদের উচিত বলে প্রত্যেকটা নিয়ামতের বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা এবং এই নিয়ামতের যথাযথ ব্যবহার করে সঠিক পন্থায় এইটাকে সম্পূর্ণ করার চেষ্টা করা। তো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, প্রথমত সন্তান ভূমিষ্ঠর পর হাদিসে বর্ণিত নির্দিষ্ট সুন্নত এবং আদবগুলো এখানে কি তুলে আমরা ধরবো, অর্থাৎ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথমত সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই প্রথমে নবজাতককে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডান কানে আজান ও বাম কানে ইকামত দেওয়া, ডান কানে আজান ও বা কানে ইকামত দেওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। সেটা হলো সন্তান যখন জন্মগ্রহণ হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন দুনিয়ার বুকে সন্তানকে প্রেরণ করবেন, তে পরিবারের পক্ষ থেকে আবশ্যক কর্তব্য হলো সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে আজান দিয়েছিলেন। তিরমিজি 278 নম্বর হাদিস। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সন্তান হয় সে যেন তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দেন। 2, আজান শেষ হলেই নবজাতককে কোলে তুলে নেওয়া। আজান যখন শেষ হয়ে যাবে তখন নবজাতক অর্থাৎ এই সন্তানকে কি কোলে উঠিয়ে নেওয়া। বুখারী, সহিহ বুখারী 800 খণ্ড 2 822 নম্বর হাদিস। আর 3 নম্বর তাহনিক করানো, অর্থাৎ নবজাতকের মুখে খেজুর চিবিয়ে নরম করে দেওয়া, খেজুর না থাকলে মিষ্টি দ্রব্যের মধ্যে মধু দেওয়া ইত্যাদি। সহিহ বুখারী 821 নম্বর হাদিস। তাহনিক করানো অর্থাৎ কোনো আল্লাহর ওয়ালা ব্যক্তি, অর্থাৎ কোনো বুজুর্গ, আল্লাহর কোনো সলেহীন বান্দা, সেটা হতে পারে ইমাম, কোনো খতিব অথবা কোনো আলেম, হক্কানি আলেম, অথবা কোনো আল্লাহ তাআলা সলেহীন বান্দা বলে তার মাধ্যমে খেজুর এইভাবে তাহনিক করানো। তাহনিক করিয়ে তিনি হয়তো কোনো দোয়া আছে, দোয়াগুলো পড়ে খেজুরের উপরে একটু থুতু মেরে দিবেন। তো ওইটাই বাচ্চাকে মানে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তো খেজুর না থাকলে মিষ্টি দ্রব্য ইত্যাদি দেওয়া উত্তম হবে। এবং এটা কি সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে এবং এটি হচ্ছে অন্যতম একটা sunnat, তাহনিক করানো, তাহনিক করানো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি ছেলে জন্ম নিল, আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখেন ইব্রাহিম এবং তাকে তাহনিক কোরআন খেজুর দিয়ে। সহিহ মুসলিম হাদিস 5739। আর 4 নম্বর, নবজাতকের জন্য দোয়া করা এবং বরকত কামনা করা। সহিহ বুখারী হাদিস 2821। নবজাতক যখন জন্মগ্রহণ করবে তখন আমরা অনেক সময় আনন্দে আত্মহারা হয়ে যাই, এই বিষয়গুলো খেয়াল থাকে না, বলে আমরা অনেক খুশির মধ্যে থাকি, আনন্দের মধ্যে থাকি, কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদের আমল করা উচিত। যখন আল্লাহ তাআলা কোনো সন্তানকে দুনিয়াতে নিয়ে আসেন তখন পিতামাতার জন্য কর্তব্য হলো বা তার পরিবারের জন্য কর্তব্য হলো এই নবজাতকের জন্য আগে দোয়া করতে হবে, শয়তানের কাছ থেকে তাকে পানা চেতে হবে এবং তার জন্য বরকত কামনা করতে হবে। শুধু নিজের সন্তানের জন্য নয়, পৃথিবীর প্রত্যেকটা সন্তান, বিশেষ করে উম্মতি মুহাম্মাদি সন্তানদের জন্য আমরা কি দোয়া করব। আর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম এবং সুন্দর অর্থবোধক নাম রাখা এটা হচ্ছে 5 নম্বর কর্তব্য যে জন্মের সপ্তম দিনে এখানে উল্লেখ করা হয়েছে যে সপ্তম দিনে নবজাতকের উত্তম এবং সুন্দর অর্থবোধক নাম রাখা। তিরমিজি 110 নম্বর হাদিস, খণ্ড 2 110 নম্বর হাদিস। তো সপ্তম দিনে এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নত। আমরা যদিও অনেক সময় অনেক আগেই নামধাম রেডি করে রাখি, ঠিক করে রাখি, অনেক সময় দিয়েও দিই, বলে এটা অনুচিত। যেহেতু একটা সুন্নতের অনেক কিন্তু ফজিলত, অনেক দাম, যদিও আমাদের বোঝে আসুক বা না আসুক। এই জন্য সুন্নতগুলো আদায়ের নিয়তে যদি আমরা এই কাজগুলো করি, এর দ্বারা কিন্তু আমাদের সন্তানদের, এই নবজাতকদের কিন্তু অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা এর বিনিময়ে বা এটার উসিলায় কিন্তু এই সন্তানদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং তাদের উপর রহমত কল্যাণ দান করবেন। এই জন্য সপ্তম দিনেই আমরা নামগুলো রাখার চেষ্টা করব এবং অর্থবোধক সুন্দর ইসলামিক নামগুলো রাখা উচিত। ফলে ইসলামের সাথে যায় না এরকম যেন কোনো নাম আমরা না রাখি। যদিও আধুনিক সমাজ আমরা দেখতে পাই যে অনেক আলতু ফালতু নাম রাখা হয়, যেগুলো নামের আসলে সঠিক কোনো ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো অর্থবোধক পাওয়া যায় না। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। হযরত জাসামি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শিশুদের নাম নবী রাসূলদের নামের রাখো, সুতরাং এমন নাম নির্বাচন করা উচিত যা অর্থবহ এবং সত্যতার উপর যার ভিত্তি রয়েছে। মুসনাদে ইমাম আহমদ 533। তো এখানে হাদিসের মধ্যে কিন্তু প্রতীয়মান হলো যে বাচ্চাদের নাম, নবজাতকদের নাম নবী রাসূলদের নামের সাথে মিলিয়ে রাখা উচিত। তো আসলে নামের যেহেতু অনেক ফায়দা আছে, নামের অনেক কল্যাণ আছে এবং নামের বরকতে কিন্তু মহান আল্লাহ তাআলা অনেক সময় অনেক ভালো কিছু ঘটিয়ে থাকে। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রেখে সন্তানদের সুন্দর সুন্দর নাম রাখা উচিত। তো 6 নম্বর, জন্মের সপ্তম দিনে মাথার চুল, হাত, পায়ের নখ ইত্যাদি পরিষ্কার করা। তিরমিজি শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে, জন্মের সপ্তম দিনে মাথার চুল, হাত, পায়ের নখ ইত্যাদি পরিষ্কার করা। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন সপ্তম দিনে যেন সন্তানদের চুল, হাত, পায়ের নখ ইত্যাদি ইত্যাদি যেন পরিষ্কার করি, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সন্তান আকিকার সাথে দায়বদ্ধ থাকে, তার পক্ষ থেকে সপ্তম দিনে পশু জবাই করবে, নাম রাখবে এবং মাথা মুন্ডন করে দিবে। জামে তিরমিজি হাদিস 1522। এখানে কিন্তু আল্লাহ রসুল গুরুত্বপূর্ণ একটা বিষয় উল্লেখ করে দিয়েছেন যে সন্তান আকিকার সাথে দায়বদ্ধ থাকে। তো এই জন্য সন্তান জন্মগ্রহণ করার পরে আমাদের প্রত্যেকেরই উচিত সন্তানের পক্ষ থেকে আকিকা করে দেওয়া। যদিও আধুনিক সমাজে আমরা অনেক সময় দেখে থাকি যে এটাকে অনর্থক মনে করা হয়, যে অনর্থক খরচ মনে করা হয়, যদিও পরিবারের সামর্থ্য আছে, যদিও পরিবারের যোগ্যতা আছে, কিন্তু এটাকে করতে চায় না। কিন্তু অনেক সময় কিন্তু সুন্নতি খাতনা করে, অনেক অনেক অনুষ্ঠান করে যেখানে হাদিয়া তোহফার বিষয় থাকে, তো এই যে আদান প্রদানের বিষয় থাকে, এইগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে করা হয়। কিন্তু আকিকা যেহেতু এখানে কোনো কিছু গ্রহণ করার সুযোগ নেই, তো সেই ক্ষেত্রে কি আমরা অনেক সময় এটাকে নিরুৎসাহিত করি বা এটা থেকে আমরা গাফেল থাকার চেষ্টা করি। কিন্তু বিষয়টা কিন্তু একেবারে অনুচিত। বরং সন্তানের আকিকা করতে হবে, সন্তানকে বলে দায়মুক্ত করতে হবে এবং এটার মাধ্যমে সন্তানের কল্যাণ কামনা করতে হবে। তো সপ্তম দিনে সন্তানের জন্য পশু জবাই করা এবং নাম রাখা এবং মাথা মুন্ডন করা। আর এক হাদিসে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকিকা দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তার মাথা মুন্ডন করে দাও এবং চুলের ওজন পরিমাণ রূপা সদকা করে দাও। জামে তিরমিজি হাদিস 1519 নম্বর হাদিস। তো আর এক হাদিসে আল্লাহ রসুল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা হন তখন তার আকিকা করলেন এবং সপ্তম দিনে তার চুলের পরিমাণ রূপা সদকা করার আদেশ করলেন। তো 7 নম্বর, মাথা মন্ডনের পর জাফরান দিয়ে তার মাথা ধৌত করা। আবু দাউদ 393 নম্বর হাদিস। তো জাফরান দিয়ে তার মাথা ধৌত করে দেওয়ার কি চেষ্টা করা। আর 8 নম্বর, সন্তানের পুরো মাথার চুলের সমপরিমাণ ওজনে রৌপ্য সদকা করা। তো সন্তানের পুরো মাথার চুলের পরিমাণ যদি রূপার হিসেব করা যায় তবে খুব বেশি কিন্তু এখানে আর্থিক খরচ হবে না। তো এটা আমাদের একটু খেয়াল রাখা উচিত। সম্ভবত 1000 টাকার মধ্যেই হয়ে যাবে। তো এগুলো থেকে যেন আমরা কৃপণতা না করি। সন্তানের কল্যাণের জন্য, যেহেতু একজন সন্তান, একটা মা কিন্তু অনেক কষ্ট করে গর্ভে ধারণ করে এবং প্রত্যেকটা বাবা মা চায় সন্তান যেন দিনের মধ্যে থাকে, দিনই শিক্ষায় উদ্বুদ্ধ হয়, দিনই শিক্ষায় শিক্ষিত হয় এবং পিতা মাতার জন্য যেন কল্যাণ বয়ে নিয়ে আসে। তো এই বিষয়গুলো যদি আমরা সন্তানদের মধ্যে আনতে চাই তবে এই সুন্নতগুলো আমাদের অবশ্যই পালন করতে হবে। এই জন্য আমাদের এই সদকাগুলো করা উচিত। হযরত জাফর বিন মোহাম্মদ তার পিতা থেকে বর্ণনা করেন যে তার পিতা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান, হুসাইন, জয়নব এবং উম্মে কুলসুমের চুল ওজন করে সে পরিমাণ রূপা সদকা করে দিয়েছেন। আর নবম, জন্মের সপ্তম দিন আকিকা করা। সপ্তম দিনে সম্ভব না হলে 14তম দিনে অথবা 21তম দিনে আকিকা করতে হবে বা আকিকা দিয়ে দিলে আদায় হয়ে যাবে। হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক সন্তান রাহান স্বরূপ অর্থাৎ বন্ধক ওই আকিকার পরিবর্তে যে আকিকা ওই ছেলের পক্ষ থেকে সপ্তম দিনে জবাই করা হয় এবং তার নাম রাখা হয়, তার মাথা মুন্ডন করা হয়। আবু দাউদ 392। ছেলের পক্ষ থেকে দুটি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করা উত্তম। আবু দাউদ 992। তবে অন্য একটি হাদিসে কিন্তু আল্লাহ রাসূল এরশাদ করেছেন যে হযরত হাসান হোসাইনের নামে আল্লাহ রাসূল কিন্তু একটা করে বকরি অর্থাৎ খাসি অথবা দম্বা, যাই হোক একটা পশু আল্লাহ রাসূল কি জবে করেছেন, অর্থাৎ একটা পশুর দ্বারা আকিকা করে দিয়েছেন। তো একটা পশুর দ্বারা আকিকা করলে হয়ে যাবে। তবে যাদের সামর্থ্য আছে তাদের অবশ্যই ছেলেদের জন্য দুইটা এবং মেয়েদের জন্য কমপক্ষে বলে একটা দেওয়া sunnat। তো এই বিষয়গুলো খেয়াল রাখা, যদি যোগ্যতা থাকে বলে কৃপণতা না করা, যদি অভাব থাকে, অনটন থাকে, দারিদ্র থাকে সেটা অন্য বিষয়। ইসলাম কারোর উপর জুলুম করে না, ইসলাম মানুষকে সহজ করে, সুন্দর করে।
হ্যাঁ, কেউ যদি দরিদ্র হয়, যদি মানে সাথে সাথে না পারে, 7 দিনে না পারে 14 দিনে দিবে, 14 দিনে না পারে 15 দিনে, 15 দিনে না পারে 21 দিনে, তাও যদি না পারে যখন সচ্ছল হবে তখন দিয়ে দিবে। অনেক সময় দেখা যায় পিতামাতা যদি না পারে, তো সন্তান যখন জানবে যে তার কি আকিকা হয়নি, তার যদি যোগ্যতা অর্জন হয়ে যায়, বলে সে নিজেরটা নিজে আদায় করে নেবে, তাও আদায় হয়ে যাবে। অর্থাৎ জীবনে যদি একবার আদায় করে তাও হয়ে যাবে। কিন্তু যেহেতু sunnat গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো আসলে মানে ভবিষ্যতের জন্য জিয়ে রাখা ঠিক নয় যে ভবিষ্যতে করা হবে ইত্যাদি ইত্যাদি। এটা আসলে নেকির ব্যাপারে আমাদের প্রতিযোগিতা করা উচিত। কারণ আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা বলে নেকির ব্যাপারে পরস্পর প্রতিযোগিতা করো। আল্লাহ রাসূল বলেছেন তোমরা নেকির ব্যাপারে, নেক আমলের ব্যাপারে, ইবাদত বন্দেগীর ব্যাপারে পরস্পর প্রতিযোগিতা করো। এই জন্য যখন আমাদের সামর্থ্য থাকবে তখন আমরা কেন এই বিষয়টা নিয়ে কি গাফলতির মধ্যে থাকবো, অথবা কেন আমরা এটাকে অবহেলার চোখে দেখব, বা আমরা কেন এইভাবে কি দেরি করব, বলে এই বিষয়গুলো থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। তো আমরা এখানে 10টা বিষয় জানার চেষ্টা করলাম যে সন্তান জন্ম গ্রহণ করার পরে এই বিষয়গুলো বলে খেয়াল রাখা। এক নজর আবারও শুনি, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি আজান দিতে হবে, ডান কানে আজান, বাম কাজে ইকামত দিতে হবে এবং আজান দেওয়ার পরে বাচ্চাকে নবজাতককে কোলে উঠিয়ে নিতে হবে এবং নবজাতককে তাহনিক করাতে হবে। এগুলো sunnat। এবং নবজাতকের জন্য দোয়া করা, বরকত কামনা করা, সপ্তম দিনে নবজাতকের উত্তম এবং সুন্দর অর্থবোধক নাম রাখা এবং সপ্তম দিনে মাথার চুল ইত্যাদি পরিষ্কার করা এবং মাথা মুন্ডানোর পর জাফরান দিয়ে মাথা ধৌত করা এবং সন্তানের পুরো মাথার চুলের পরিমাণ সদগা করা, রৌপ্যর পরিমাণ সমপরিমাণ সদগা করা, আর সপ্তম দিনে আকিকা করা এবং ছেলের পক্ষ থেকে 2টি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করা উত্তম। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রেখে চলার চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা যেন এই সন্তান জন্মগ্রহণ করার পরে আমরা যেন এই গুরুত্বপূর্ণ সুন্নতগুলো আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। এবং এই সুন্নতগুলো আমল করার জন্য কিন্তু আমাদের যে খুব বেশি কষ্ট হবে এরকমও না, বা আমাদের যে খুব আর্থিকভাবে আমাদের যে খুব সচ্ছলতার প্রয়োজন সেটাও কিন্তু না। আসলে নিয়ত যদি খালেজ থাকে, নিয়ত যদি ভালো থাকে, যদি একিনটা ভালো থাকে, যদি তাওয়াক্কুল থাকে, তাকওয়া থাকে, খালেস নিয়ত থাকে, তবে এই সকল ইবাদত বন্দিকে একেবারেই খুব সহজভাবে আমরা আদায় করতে পারি। কেননা বর্তমান জামানায় একটা ছাগলের দাম কিন্তু খুব বেশি না, দুইটা ছাগলের দাম খুব বেশি না, আর অন্যান্য sunnat তো একেবারেই মানে হাতের নাগালের মধ্যেই। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা যেন আমাদের সন্তানদেরকে জন্মগ্রহণ করার পরে এইভাবে সহিভাবে sunnat তরিকায় আমল করে তাদের জন্য কল্যাণ কামনা করি, তাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসি, তাদেরকে দ্বীনি শিক্ষায় স্বীকৃত করতে পারি, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জনের পিছনে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।